নমস্কার বন্ধুরা, আমি আজকে আবার নতুন বিষয় নিয়ে নতুন ভিডিওতে। তো দেখো, নতুন ভিডিওতে আজকে যেটা বিষয় সম্পর্কে জানাবো সেটা হচ্ছে যে দেখো, নতুন বছর তো শুরু হয়ে গেছে। এই নতুন বছরে মানুষের জীবনের অনেক কিছু পরিবর্তন বা অনেক কিছু ভালো মন্দ এগুলো কিন্তু দেখতে পাওয়া যাবে। তার মধ্যে শরীর বা স্বাস্থ্য বা শারীরিক অবস্থা কেমন থাকবে, কেমন থাকবে সারা বছরটা কেমন কাটবে সেটা জানা যদি আমাদের থাকে তাহলে আমরা কিন্তু অনেক কিছুই জানতে পারবো বা নিজেকে অনেক দিক থেকে কিন্তু বাঁচাতে পারবো। তো আজকের বিষয় রাশি অনুযায়ী দু হাজার ছাব্বিশ সাল স্বাস্থ্য কেমন থাকবে। প্রথমে আসি মেষ রাশি। মেষ রাশি এই বছর কিন্তু স্বাস্থ্য ভালো যাবে না। হাড়, নার্ভ এবং চোখের সমস্যা কিন্তু হতে দেখা যাবে। মনের মধ্যে কিন্তু মানসিক চিন্তা মাঝে মাঝে কিন্তু মাথাচাড়া দিয়ে উঠবে। বৃষ রাশি এই বছর কিন্তু স্বাস্থ্য ভালো থাকবে। পুরনো কোনো রোগ থেকে মুক্তি পেতে দেখা যাবে। বিশেষ করে ত্বক, পেটের সমস্যা থেকে কিন্তু আস্তে আস্তে মুক্তি পাবে। নিজের ওজন এবং চোখের সমস্যা এই সময় দেখতে পাওয়া যাবে। খাওয়ার উপর, খাওয়া দাওয়ার উপরে কিন্তু বিশেষ ধ্যান দিতে হবে। মিথুন রাশি এই বছর কিন্তু স্বাস্থ্য স্বাস্থ্যের উপরে কিন্তু আপস অ্যান্ড ডাউনস হতে দেখা যাবে, মানে উপর নিচ হতে দেখা যাবে। মানসিক চিন্তা, মানসিক চাপ, পেট, লিভার, হাড়ের সমস্যা কিন্তু এই সময় এই বছর কিন্তু দেখা যাবে। কর্কট রাশি এই বছর কিন্তু স্বাস্থ্যের উন্নতি হবে। মানসিক চিন্তার অবসাদ থেকে মুক্তি পেতে দেখা যাবে এই সময়। পেট আর চোখের সমস্যা কিন্তু দূর হবে। হাড়, নার্ভ, পিঠে ব্যথা কিন্তু এগুলো হতে দেখা যাবে। আচ্ছা, সিংহ রাশি এই বছর কিন্তু স্বাস্থ্য নিয়ে কিন্তু সমস্যা হতে পারে। পেট, লিভার, নার্ভ, হাড়ের সমস্যা এগুলো দেখা যাবে। চোট আঘাতের কিন্তু চোট আঘাতের জন্য কিন্তু হাড়ের সমস্যা কিন্তু দেখতে পাওয়া যাবে এই সময়। হার্টের প্রবলেম, প্রেশার এগুলো নিয়ে কিন্তু সমস্যা হতে পারে। কন্যা রাশি এদের স্বাস্থ্য কিন্তু মিশ্রিত থাকবে, কখনো ভালো কখনো কিন্তু খারাপ। হার্ট, পাচনতন্ত্র, ইনফেকশান, জ্বর, টাইফয়েডের কিন্তু সমস্যা হতে পারে এই বছর। স্থূলতা বাড়তে পারে, চোট আঘাতের সমস্যা কিন্তু দেখা যাবে, জয়েন্টের সমস্যা কিন্তু হতে পারে। তুলা রাশি এদের স্বাস্থ্য কিন্তু ভালো থাকবে। রোজ সকালে মানে সকালবেলা উঠলে দেখবে রোজ সকালে হাড়ের মানে ব্যথা, কোমরের ব্যথা, পিঠের ব্যথা এগুলো কিন্তু দেখা যাবে। সারা বছর কিন্তু এগুলো কিন্তু হতে দেখা যাবে। শুধু সকাল নয়, সারা দিনের মধ্যেও কিন্তু দেখা দেখতে পাওয়া যাবে। গাড়ি এবং সাইকেল চালানো কিন্তু সাবধান, মানে চালানোর ক্ষেত্রে কিন্তু সাবধান, সাবধানে কিন্তু গাড়ি সাইকেল চালাতে হবে। অ্যাক্সিডেন্টের কিন্তু যোগ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, পুরনো কোনো রোগ থেকে ছাড় পেতে পারো। বৃশ্চিক রাশি এদের স্বাস্থ্য কিন্তু মধ্যম থাকবে। ত্বক, হজম, চুল পড়া, জয়েন্টে ব্যথা, মানসিক চিন্তা কিন্তু দেখা যাবে। মানসিক চিন্তাটা বিশেষ করে দেখা যাবে পারিবারিক কারণে বা বিবাহিত জীবন, যদি কেউ বিবাহিত হয়ে থাকে বৈবাহিক জীবনের জন্য কিন্তু মানসিক চিন্তা কিন্তু বাড়বে। আচ্ছা, আর কি কেরিয়ার, অর্থ এই নিয়ে কিন্তু সমস্যা দেখা যাবে। বছরের শেষ দিকে কিন্তু অপারেশন হওয়ার কিন্তু যোগ দেখতে পাওয়া যাচ্ছে। ধনুরাশি, এদের স্বাস্থ্য নিয়ে কিন্তু সমস্যা দেখা যাবে। হার্ট, প্রেশার, বুকের কিন্তু সমস্যা হবে। মানসিক চিন্তা কিন্তু বাড়বে। হার্ট, চোট আঘাত, দুর্ঘটনা সমস্যা কিন্তু হতে পারে। পা, কাঁধ নিয়ে কিন্তু সমস্যা বাড়তে পারে। মকর রাশি, এদের আগের চেয়ে কিন্তু ধীরে ধীরে কিন্তু স্বাস্থ্য ঠিক হতে দেখা যাবে। পুরনো কোনো রোগ থেকে যেমন ত্বক, চোখের সমস্যা থেকে কিন্তু মুক্তি পেতে দেখা যাবে। মানসিক দিক থেকে কিন্তু আপস অ্যান্ড ডাউনস হতে দেখা যাবে। কুম্ভ রাশি, এদের কিন্তু স্বাস্থ্য মধ্যম থাকবে। স্থূলতা মানে ওজন, ওয়েট বাড়বে। রক্তচাপ, পেটের সমস্যা কিন্তু হতে দেখা যাবে। মীন রাশি, এদের আকস্মিক কিন্তু সমস্যা হতে দেখা যাবে। হাড়, নার্ভ, চোট আঘাতের সমস্যা কিন্তু হতে পারে। নেশা করা থেকে কিন্তু বিরত থাকতে হবে। তাহলে আশা করি যে রাশি অনুযায়ী স্বাস্থ্য কেমন থাকবে, শারীরিক অবস্থা কেমন থাকবে, কোন কোন বিষয়ে ধ্যান দেবে, এগুলো কিন্তু মাথায় রাখবে। আর রোগ হলে কিন্তু ফেলে রাখলে চলবে না, ডাক্তার দেখানো দরকার। আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন ভিডিও নতুন বিষয়ের সাথে। আর ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।